নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। পুজো শুরুর আগে এবছর আমাদের সবারই কম বেশি একটু হলেও মনটা খারাপ। তোমরা তো সবাই জানো আমাদের প্রিয় শহর কলকাতার এখন খুব বাজে পরিস্থিতি। তাই আমরা সবাই প্রে করব যেন আমাদের প্রিয় শহর কলকাতা খুব তাড়াতাড়ি সেরে ওঠে। আর প্রত্যেক বছরের পুজোর মতো এবছরও সেই আলো ঝলমলে প্রাণবন্ত ভাবটা ফিরে পাই। আর দুর্গাপুজো চলে এলেই কিন্তু আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি আরেকটি পুজোর, সেটা হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। প্রত্যেক পূর্ণিমা তিথিতেই মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন থাকেন, কিন্তু মনে করা হয় এই আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে মায়ের পুজো করা অত্যন্ত শুভ এবং মা এই সময় কাউকে খালি হাতে ফেরান না। এই পূর্ণিমা তিথিটিকে শারদীয়া পূর্ণিমা বা কোজাগরী পূর্ণিমাও বলা হয়ে থাকে। তাই এই বিশেষ তিথিতে মহা সমারোহের সাথে প্রত্যেক ঘরে ঘরেই কিন্তু মায়ের আরাধনা হয়ে থাকে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজ সরল ঘরোয়া পুরোহিত ছাড়া কিভাবে তোমরা স্ত্রী আচারে কোজাগরী লক্ষ্মী পুজো পালন করবে সেই ভিডিও। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। প্রথমেই দেখো এখানে একটা পাত্রের উপরে সমস্ত উপকরণ আমি সাজিয়ে নিয়েছি। এটা সাজিয়েছি এই কারণেই, একটা আলাদা ভিডিও ছেড়েছি যেখানে পুজোর উপকরণ সময়সূচির ইন ডিটেলস সবটা আমি দেখিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর মায়ের আসন প্রস্তুত করেছি, লাল হলুদ মায়ের অত্যন্ত পছন্দের। আর একদম কোনো রকম একটা আলপনা দিয়েছি, তোমরা পুজোর দিন অবশ্যই সুন্দর করে আলপনা দিও। প্রথমেই আমি পুজো শুরুর আগে একটা সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, তোমরা চাইলে বিশেষ দিনে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারো। প্রথমেই আমি মায়ের আসন প্রস্তুত করে নেব। মায়ের যেহেতু লাল হলুদ অত্যন্ত পছন্দের, তাই আমি লাল হলুদ আসন পেতেছি। তোমরাও চেষ্টা করো লাল অথবা হলুদ আসন পাতার। প্রথমে মায়ের আসনে আমি গঙ্গার জল ছিটিয়ে নিলাম পুজোর সমস্ত সামগ্রীতে, আর নিজের মাথায়ও আমি গঙ্গার জল ছিটিয়ে নিয়েছি। এরপরেই আমি দিয়ে দিচ্ছি একটু গোটা আতপ চাল, তার সাথে আমি দেব সামান্য কর্পূর গুঁড়ো, আর তারপরে আমি মায়ের আসনে একটু কুচনো ফুল ছিটিয়ে দিচ্ছি। পুজো শুরুর আগে প্রথমে আমি আচমন করব। হাতে সামান্য গঙ্গার জল নিলাম, হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাতে আবারও সামান্য একটু গঙ্গার জল নিয়েছি, মন্ত্র বলবো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা আবারও ভালো করে ধুয়ে নেব।
হাত জোর করে মন্ত্র বলবো, ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমঃসূচি নমঃসূচি নমঃসূচি। আমি আজকে আমার মায়ের যে বিগ্রহ আছে সেই বিগ্রহে তোমাদেরকে পূজা পদ্ধতি দেখাবো। এটা মায়ের আগের দিনের সাজ। এই সাজটা খুলে মাকে এবার আমি স্নান বস্ত্র পরিয়ে এই পাত্রে প্রথমেই আমি একটা লাল চন্দনের ফোঁটা দিয়ে মাকে নামিয়ে নেব। দেখো মাকে আমি স্নানের বস্ত্র পরিয়েছি। যাদের বাড়িতে মায়ের বিগ্রহ আছে তারা অবশ্যই এই কোজাগরী পূর্ণিমা তিথিতে মাকে চেষ্টা করবে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে নেওয়ার। প্রথমেই আমি পঞ্চামৃত প্রস্তুত করে নিচ্ছি। দুধের মধ্যে প্রথমেই আমি দিলাম টক দই, তারপরেই আমি দিলাম মধু, এরপরে আমি দিয়ে দিচ্ছি একটু ঘি, আর এর সাথে আমি মিশিয়ে দেব একটু চিনি। তোমরা তো জানোই পঞ্চামৃত তৈরি করতে যে পাঁচটি সামগ্রী লাগে সেগুলো এগুলোই: দুধ, দই, ঘি, মধু আর শর্করা জাতীয় যে কোনো জিনিস, সেটা তোমরা মিছরির গুঁড়োও ব্যবহার করতে পারো। ভালো করে মিশিয়ে নিয়ে মায়ের নাম জপ করতে করতেই মায়ের পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক সম্পন্ন করে নেব। ঘরে যদি মায়ের বিগ্রহ থাকে তাহলে যে কোনো পূর্ণিমা তিথিতেই কিন্তু মায়ের পঞ্চামৃত স্নানাভিষেক অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দেখো মাকে সুন্দর করে পরিষ্কার করে আর পাশে একটু গোলাপের পাপড়ি ছিটিয়ে দিয়েছি। মায়ের কিন্তু গোলাপ ফুল অত্যন্ত পছন্দের। এবার আমি একটা সুগন্ধি জল প্রস্তুত করে মাকে সুগন্ধি জল দিয়ে স্নানাভিষেক করিয়ে নেব। দিয়ে দিলাম প্রথমেই গোলাপ জল, অগরু, তারপরে একটু দিলাম লাল চন্দন, তার সাথেই দিয়ে দিচ্ছি একটু কুচনো ফুল। এই সুগন্ধি জলে তোমরা কেশর, গোলাপের পাপড়িও কিন্তু ব্যবহার করতে পারো। যাদের ঘরে মায়ের পিতলের বিগ্রহ আছে তারা কিন্তু চাইলে প্রত্যেক বৃহস্পতিবারই এই সুগন্ধি জলটা প্রস্তুত করে মায়ের স্নানাভিষেক করাতে পারো। মায়ের স্নানবিধি সম্পন্ন হয়েছে। এবার আমি মাকে সুন্দর করে আবারও পরিষ্কার করে নতুন বস্ত্র পরিয়ে নিয়ে চলে এসেছি। আর মায়ের এই সাজানোটার না রিলস আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আমি চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারই মাকে আমি যেভাবে সাজাই সেটা তোমাদের সাথে শেয়ার করার। তো এই মাকে সাজানোতে অনেকটা সময় লাগে, সেটা লং ভিডিওর মধ্যে শেয়ার করা সম্ভব নয়, ভিডিও অনেকটা লেন্দি হয়ে যাবে। তাই দেখো মাকে তো আজকে কেমন করে সাজিয়েছি আর মাকে কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি ভীষণ খুশি হব। এই শাড়িটাও কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি।
এবার আমি মাকে সিংহাসনে বসিয়ে দিলাম। এবার আমি একে একে সমস্ত কিছু মায়ের পাশে রাখবো। এই আড়িটা বিশেষ পুজোর দিনই আমি মায়ের পাশে রাখি, কারণ আমার কাছে একটা পিতলের আড়ি আছে, সেটাই সারা বছর আমার মায়ের পাশে রাখা থাকে। সেই জন্য এই আড়িটা আমি বিশেষ পুজোর দিনই ব্যবহার করি। যাদের মায়ের বিগ্রহের সাথে মায়ের বাহন নেই, তারা আলাদা করে প্যাঁচার যে মূর্তি পাওয়া যায় সেগুলো তোমরা নিয়ে মায়ের পাশে রাখবে। আর যেহেতু আমার মা বাহনের ওপরেই বসে আছেন, তাই আমি আলাদা করে নিইনি। মায়ের আঁচলটা একটু সরিয়ে দিলাম যাতে দেখা যায়। আর এই পিতলের আড়িটা সারা বছর আমার মায়ের কাছে থাকে, সেটা আমি রাখলাম। মায়ের পাশে একটা ধানের গাছা রাখলাম। এগুলো তোমরা দশকর্মার দোকানেই কিন্তু পেয়ে যাবে। প্রথমেই মাকে আমি একটু লাল চন্দনের ফোঁটা পরিয়ে দেব। মায়ের পুজোতে কিন্তু লাল চন্দনের ব্যবহার হয়ে থাকে। মায়ের বাহনকেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। আর মায়ের কিন্তু তেল সিঁদুর অত্যন্ত পছন্দের, তাই মায়ের পুজোতে অবশ্যই মাকে তেল সিঁদুরের তিলক পরাবে। মাকে আমি সুন্দর করে একটা তেল সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। এছাড়াও আমি মায়ের বাহনকে আর তাছাড়াও মায়ের পাশে যে কড়ি আর যে আড়ি রেখেছি সব কিছুতেই আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। বিশেষ পুজোর তিথি, তাই অবশ্যই মাকে একটা ফুলের মালা পরাতে হবে। লাল চন্দন সহযোগে এই ফুলের মালাটা আমি মাকে পরিয়ে দিলাম। অনেকেই এখানে আমাকে আগের বছর কমেন্ট করেছে যে সাদা ফুলের মালা পরাতে নেই, কিন্তু আমার মনে হয় এই মালাটা মাকে খুব ভালো লাগে। আসলে মায়ের বিগ্রহটা তো খুব ছোট, বড় মালা পরালে না একদম মা পুরো ঢেকে যায়। এরপরেই ঘট প্রস্তুত করে নেব। ঘটে পরিষ্কার জল নিয়ে নিয়েছি। যাদের কাছে গঙ্গা জল আছে তারা গঙ্গার জল দিয়ে পূর্ণ করবে। আর পুত্তলিকা আগেই এঁকে নিয়েছি। দিয়ে দিলাম সুপারি, দিলাম একটা হর্তুকি, তার সাথেই দিলাম একটা 16 আনা। এর মধ্যেই আমি দিয়ে দেব একটু গোটা আতপ চাল আর দেব একটু দূর্বা। এরপরেই আমি ঘটের ওপরে একটা আম্রপল্লব দেব। তোমরা এক্ষেত্রে 5টা, 7টা, 9টা, 11টা যে কোনো বেজোড় সংখ্যায় নিতে পারো। আজকে আমি 11টা পাতা বিশিষ্ট একটা আমের পল্লব নিয়েছি। আর আমের পল্লবের প্রত্যেকটাতেই আমি সিঁদুরের ফোঁটা দিয়েছি। এর উপরেই আমি দিয়ে দিচ্ছি একটা পান পাতা। পান পাতার উপরে দিলাম একটা বেলপাতা। আজকে আমি সশিস ডাব দিয়ে ঘট স্থাপন করছি। তোমরা চাইলে কিন্তু কাঁঠালি কলা, হর্তুকি বা নারকেল দিয়েও ঘট স্থাপন করতে পারো। তবে যে কোনো বিশেষ পুজোর তিথিতে সশিস ডাব দিয়ে ঘট স্থাপন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আর কোথাও আলপনা দেওয়া সম্ভব না হলেও কিন্তু ঘর যেখানে স্থাপন করবে সেখানে একটু হলেও আলপনা দিও পারলে। দেখো এখানে গঙ্গা মাটি নিয়েছি। গঙ্গা মাটি না থাকলে পরিষ্কার জায়গার অথবা তুলসীতলার মাটি ব্যবহার করতে পারো। মাটির ওপরেই আমি প্রথমে লাল চন্দন আর তারপর তেল সিঁদুরের ফোঁটা দিয়েছি। দিলাম একটু পঞ্চশস্য। পঞ্চশস্য তোমাদের কাছে না থাকলে একটু ধান দিতে পারো, আর ধানও যদি না থাকে তাহলে গোটা আতপ চাল দিও। দিয়ে দিলাম দূর্বা আর একটু কুচনো ফুল। এরপরে আমি ঘরটা স্থাপন করে দেব। উলুধ্বনি এবং শঙ্খধ্বনি সহযোগে মায়ের ঘট স্থাপন করে দেব। এই কোজাগরী লক্ষ্মী পুজোর কিন্তু পরিবার বিশেষ বা স্থান বিশেষ নিয়মের পার্থক্য আছে। তাই আমি যে পূজা পদ্ধতি শেয়ার করছি, কারোর যদি পারিবারিক নিয়ম অন্যরকম হয় তাহলে সে সেই নিয়মটাই ফলো করবে। আজ মাকে সামনে থেকে যে কি অপূর্ব সুন্দর লাগছে, আমি জানি না তোমরা ক্যামেরায় সেটা কতটা বুঝতে পারছো। আমি জাস্ট মুগ্ধ হয়ে বারবার তাকিয়ে থাকছি। প্রথমেই আমি ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নেব। ঘটের ওপরে দিয়ে দিলাম একটা ছোট্ট লাল গামছা। তোমরা লাল গামছার পরিবর্তে লাল চেলি ব্যবহার করতে পারো। এরপরেই আমি দিয়ে দিলাম একটা পৈতে। আর ঘট স্থাপন করলে কিন্তু অবশ্যই চেষ্টা করো একটা চাঁদমালা নিবেদন করার। আমি মা লক্ষ্মী লেখা একটা চাঁদমালা দিলাম। আর ঘটের ওপরেই দিয়ে দিলাম একটা ফুলের মালা। ঘট স্থাপন করলে অবশ্যই ঘটের ওপরে একটা ফুলের মালা অবশ্যই নিবেদন করবে। প্রথমেই ঘটের ওপর শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে ফুল নিবেদন করব। হাতে চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা নিয়েছি। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ। ঘটের ওপরে ফুলটা নিবেদন করে দেব। এরপরে পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করব। হাতে চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা, তুলসী পাতা নিয়েছি। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং পঞ্চদেবতাভ্যয় নমঃ। আবারও লাল চন্দন সহযোগে হাতে ফুল বেলপাতা নিয়েছি। মায়ের উদ্দেশ্যে ঘটের ওপর ফুল নিবেদন করব। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ। জয়। এরপর প্রথমেই আমি মাকে পা ধোয়ার জল নিবেদন করব, অর্থাৎ পাদ্য জল নিয়েছি আর একটু কুচনো ফুল। মন্ত্র বলবো, এতাৎ পাদ্যাং ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ।
মাকে অর্ঘ্য নিবেদনের জন্য পরিষ্কার জল নিয়েছি, গোটা আতপ চাল, কুচনো ফুল, দূর্বা আর বেলপাতা। ঘটে মাকে অর্ঘ্য নিবেদন করছি। মন্ত্র বলবো, ইদং অর্ঘ্যং ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ। এরপরেই মায়ের পাশে আমি একটা ধান ভরা লক্ষ্মীর ঝাঁপি রাখবো। এই জিনিসটাকে আমরা ঝাঁপি বলে থাকি। পুরো ধানে পূর্ণ করে এর উপরে একটা লক্ষ্মীর কড়ি আর 16 আনা দিয়ে পুরো পুজোটার সময়ই মায়ের পাশে এটা রাখা থাকে। এটা আমার কাছে পিতলের আছে তাই আমি ব্যবহার করছি, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা বেতের হয়। তোমরা যে কোনো দশকর্মার দোকানে বেতের লক্ষ্মীর ঝাঁপি কিন্তু পেয়ে যাবে। মাকে তো আমি যে কোনো বিশেষ পুজোর তিথিতে সুন্দর করে মনের মতো করে সাজাই, তবুও মাকে বিশেষ কিছু নিবেদন করা হয়। সেটা হচ্ছে দেখো এখানে আলতা, সিঁদুর, মায়ের জন্য একটা আতর রেখেছি, টিপের পাতা, শাখা পলা নোয়া, তার সাথে একটা আয়না আছে। তোমরাও তোমাদের পছন্দ মতো জিনিস মাকে নিবেদন করো, কিন্তু আলতা, সিঁদুর আর শাখা পলা নোয়াটা পারলে অবশ্যই নিবেদন করো। আমি মাকে সমস্ত সাজগোজের সামগ্রী নিবেদন করে দিলাম। হাত জোড় করে এবার আমি মায়ের ধ্যান মন্ত্র পাঠ করব। ওং পাশক্ষ মালিকাস্ত শ্রীনিভীর্য সৌময়ে পদ্মাসনাং স্থানাং ধ্যানেচ্ছ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরং গৌরবর্ণং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতং রৌষ্য পদ্মব্যাঘ্রকরং বরদাং দক্ষিণানতু। জয় মা। মায়ের ধ্যান মন্ত্র, আবাহন মন্ত্র, এছাড়াও মায়ের পুজোর সমস্ত মন্ত্র কিন্তু মা লক্ষ্মীর পাঁচালিতে তোমরা পেয়ে যাবে। আমি স্ক্রিনে যে মন্ত্রটা দিয়েছি সেটা মায়ের স্তব, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আর তা না হলে মা লক্ষ্মীর পাঁচালিতে কিন্তু পেয়ে যাবে। এটা পুরোটা পাঠ করতে গেলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে। পুজোর সময় অবশ্যই মায়ের স্তব পাঠ করবে। এরপর তিনবার মায়ের পুষ্পাঞ্জলি নিবেদন করব। হাতে লাল চন্দন সহযোগে একটি পদ্মফুল আর বেলপাতা নিয়েছি। মন্ত্র বলবো, ওং নমস্তে সর্বদেবনাং বরদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তাং প্রপন্নাং স্বামী ভূয়দ চর্চনাং এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো শ্রীলক্ষ্মীদেব্যায় নমঃ। জয় মা। আমার নিজের খুব ইচ্ছা হয়েছে এবার এই পুজোর সময় মাকে সবকটা আমি পদ্মফুল নিবেদন করব। তাই আমি পুষ্পাঞ্জলির জন্যেও সবকটাই পদ্মফুল নিয়েছি। তোমরা চাইলে অন্য ফুল ব্যবহার করতে পারো। দ্বিতীয়বারও আমি একই মন্ত্র বলে মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করে দিচ্ছি।
ওং নমস্তে সর্বদেবনাং বরদস্যি হরিপ্রিয়ে জাগতিস্তাং প্রপন্নাং স্বামী ভূয়দ চচ্চনাং এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী লক্ষ্মী দেবায় নম। একই মন্ত্র বলে তৃতীয়বারও আমি মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করে দিলাম। মায়ের তো পদ্মফুল অত্যন্ত পছন্দের, তার সাথে কিন্তু মা গোলাপ ফুলও খুব পছন্দ করেন। তাই যে কোনো বিশেষ পুজোর তিথিতে মাকে একটি করে গোলাপ ফুল পারলে অবশ্যই নিবেদন করো। আমি একটি গোলাপ ফুল মায়ের শ্রীচরণে নিবেদন করে দিলাম। মায়ের পুজোর পর কিন্তু অবশ্যই নারায়ণের উদ্দেশ্যে ফুল নিবেদন করতে হয়, তাই একটি ফুল আর তুলসী পাতা আমি ভগবান শ্রী নারায়ণের উদ্দেশ্যে নিবেদন করলাম। আর একটি ফুল আমি কুবের দেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এবার হাত জোড় করে মায়ের প্রণাম মন্ত্র পাঠ করব। মন্ত্র বলবো, ওং বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা। এই বিশেষ পুজোর তিথিতে মাকে অবশ্যই কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করবে সার্বিক মঙ্গল কামনার জন্য। নিয়েছি তিনটে পান পাতা, তোমরা চাইলে একটা বা পাঁচটাও নিতে পারো। পান পাতার ওপরে প্রথমেই লাল চন্দনের ফোঁটা দিয়েছি। তিনটে পান পাতার ওপরেই দিলাম তিনটি সুপারি, তিনটি লক্ষ্মী কড়ি, তিনটি নাভি শঙ্খ। এরপরেই আমি দেব তিনটে পদ্মবীজ। এই পদ্মবীজ, নাভি শঙ্খ, লক্ষ্মী কড়ি সবকটা জিনিসই কিন্তু তোমরা দশকর্মার দোকানে খোঁজ নিলেই পেয়ে যাবে। এরপরেই আমি দেব তিনটি 16 আনা অর্থাৎ 1 টাকার কয়েন আর একটি করে কাঁচা হলুদ। তোমরা কাঁচা হলুদের পরিবর্তে হলুদের গাঁটও ব্যবহার করতে পারো, মানে যেটা শুকনো হলুদ দশকর্মার দোকানে পাওয়া যায়। এরপর তিনটে ছোট্ট ছোট্ট ধানের ছড়া দিয়েছি আর তিনটি ফুল সহযোগে আমি মাকে নিবেদন করে দিচ্ছি। মঙ্গল সামগ্রীগুলো আমি মাকে নিবেদন করে দিয়ে মায়ের পাশে রাখলাম। পর আমি ভোগ নিবেদনের জন্য ফুলের আসন বিছিয়ে দিচ্ছি। প্রথমেই আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে একটা নৈবেদ্য সাজিয়ে রেখেছি, সেটা আমি পঞ্চদেবতাকে নিবেদন করে দিচ্ছি। পঞ্চদেবতার উদ্দেশ্যে খাওয়ার জল নিবেদন করে দিলাম।
দেখো আমি এখানে কিছু কাটা ফল রেখেছি। মায়ের ঘরোয়া পুজোতে তোমরা যে কোনো রকম বা তোমাদের পছন্দ মতো কাটা ফল মাকে নিবেদন করতে পারো। তবে মায়ের পুজোতে বিশেষ কয়েকটা জিনিস কিন্তু লাগে, তার মধ্যে অন্যতম হলো তালশাঁস। কিন্তু আমার পক্ষে এই সময় তালশাঁস জোগাড় করা সম্ভব হয়নি। তবে লক্ষ্মী পুজোর সময় কিন্তু তালশাঁস অ্যাভেলেবেল থাকে, সেই সময় তোমরা অবশ্যই মাকে একটু হলেও তালশাঁস নিবেদন করবে। মাকে আমি একটু গোটা ফল নিবেদন করে দিলাম। এরপরেই লক্ষ্মী পুজোর আসল জিনিস কিন্তু নারকেল নাড়ু, চিড়ের মোয়া, মুড়ির মোয়া, তিলের নাড়ু, এগুলোই। আর আজকে আমি যেগুলো মাকে নিবেদন করছি এগুলো কিন্তু কোনোটাই আমি হাতে বানাইনি, সবটাই কিনেছি। প্রত্যেকবারই লক্ষ্মী পুজোর দিন আমি নারকেল নাড়ু, মোয়া এগুলো মায়ের জন্য বানিয়ে থাকি। আর পুজোর আগে এই মুহূর্তে সম্ভব হলো না, তাই আর বানাইনি, এগুলো বাজার থেকে কিনে এনে মাকে নিবেদন করলাম। তোমরা তোমাদের সাধ্য মতো কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মাকে পারলে অবশ্যই আর কিছু না হোক একটু নারকেল নাড়ু নিবেদন করবে। এখানে আমি খিচুড়ি ভোগ মায়ের জন্য একটু বানিয়েছি। পুজোর দিন প্রত্যেকটা বাড়িতেই কম বেশি কিন্তু মাকে অন্নভোগ দেওয়া হয়। তো এখানে আমি খিচুড়ি ভোগ রেখেছি, তোমরা চাইলে পছন্দ মতো, এখন তো অনেক রকম ভোগ হয়, যেমন অনেকে পোলাও নিবেদন করে, আবার অনেকে পায়েস, পায়েস কিন্তু মায়ের অত্যন্ত পছন্দের, তোমরা ভোগ প্রসাদে পায়েস রাখতে পারো। এখানে খিচুড়ির সাথে আমি একটা ঘন্ট মাকে নিবেদন করে দিলাম, মেশানো তরকারি। তার সাথেই আজকে মায়ের জন্য একটু সামান্য চাটনি তৈরি করেছি, টমেটো চাটনি, সেটা আমি মাকে নিবেদন করলাম। মায়ের পুজোতে কিন্তু তোমরা অনেক রকম ভোগ মাকে নিবেদন করতে পারো, যার যেমন সাধ্য সে সেইভাবে মাকে ভোগ নিবেদন করবে। শেষে মাকে সামান্য মিষ্টি আর খাওয়ার জল নিবেদন করে দিলাম। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন তোমরা তোমাদের সাধ্য মতো যে যতটুকু পারবে ততটুকু আয়োজন করেই মায়ের আরাধনা করো, মা তাতেই সন্তুষ্ট হবেন। এরপর যার কাছে যা যা আরতির সামগ্রী আছে সমস্ত কিছু দিয়ে মায়ের আরতি সেরে নেব। আর মায়ের আরতির সময় কিন্তু ঘন্টা বাজানো নিষিদ্ধ।
পুজোর শুভ মুহূর্ত আগেই তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, তবুও বলে রাখি, কোজাগরী লক্ষ্মী পুজো কিন্তু সবসময়ই সন্ধ্যাবেলাতে করা হয়ে থাকে। তবে যাদের পক্ষে সম্ভব নয় সারাদিন উপবাস থাকা, তারা দিনের যে কোনো সময় পুজো করে নিতে পারো, কারণ পূর্ণিমা তিথি লেগে যাচ্ছে। আর যে যার শারীরিক অবস্থা অনুযায়ী উপবাস করো, কারণ অনেকেরই এখন অনেক রকম ওষুধ চলে সারাদিনে, সেগুলো পুরোপুরি বন্ধ করে দেওয়া কিন্তু শরীরের জন্য অনেক সময় ঠিক হয় না। তো সেই জন্য যে যা শারীরিক অবস্থা অনুযায়ী উপবাস করবে, যদি প্রয়োজন পড়ে তাহলে একটু ফলাহার করবে বা একটু মিছরির শরবত এই জাতীয় জিনিস খেতে পারো। মা লক্ষ্মীর পাঁচালী ছাড়া কিন্তু মায়ের পুজো একদম অসম্পূর্ণ। তাই সব শেষে মা লক্ষ্মীর পাঁচালী পড়ে তবে পুজো সম্পন্ন করবে। হাতে একটু ফুল আর দূর্বা নিয়ে মায়ের পাঁচালী পাঠ করে তবে পুজো সম্পন্ন হবে। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বিনা যন্ত্রে হরিগুণগান, উপনীত হইলেন নারদ ধীমান। হাসি হাসি জিজ্ঞাসিলা ত্রিলোকের মাতা, কোথা হতে আসিয়াছ গিয়েছিলে কথা। মধুময় লক্ষ্মীবাণী শুনি মুনিবর, ভক্তিভরে করিলেন জুড়ি দুই কর। তোমার দয়ায় মাগো আমি ভাগ্যবান। সব শেষে হাত জোড় করে মায়ের কাছে প্রণাম জানালাম। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আনন্দে রাখুক, সবার সংসারে সুখ সমৃদ্ধি সুস্থতা যেন বজায় থাকে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পুজো সবার খুব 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 ভালো কাটুক। আর আজকের ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই কাছের মানুষদের সাথে শেয়ার করো। দেখা হবে খুব তাড়াতাড়ি, আজ আসি।